দ্বিসংকর জননের আরেকটা পরীক্ষা নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। এক সংকর জনন এবং দ্বিসংকর জননের কিন্তু অনেকগুলো চেকার বোর্ড তোমরা প্র্যাকটিস করবে বারবার, তাহলে তোমাদের ফেনোটাইপিক জেনোটাইপিক অনুপাত এবং পুরো চেকার বোর্ডের প্র্যাকটিসটা থাকলে পরীক্ষায় যে কোনো রকমেরই প্রশ্ন আসুক না কেন তোমাদের অসুবিধে হবে না। আজকের উদাহরণে থাকছে বিশুদ্ধ কালো খর্বলোমযুক্ত, অর্থাৎ বিশুদ্ধ কালো আর খর্বলোম এই একটা বৈশিষ্ট্য, আর এখানে থাকছে বিশুদ্ধ সাদা দীর্ঘ লোমযুক্ত। বিশুদ্ধ সাদা, আমি সাদা এবং দীর্ঘ এই দুটোতে দেখো দুটো বার আর কি দুবার এরকম ভাবে সোজা দাগ দিয়ে চিহ্নিত করেছি, দুটো যে আলাদা বৈশিষ্ট্য সেটা বোঝানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে লাইক এবং শেয়ার করবে, তোমাদের প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। তো শুরু হচ্ছে আমাদের চেকার বোর্ড। এখানে একটা ক্রসের মাধ্যমে আমরা জিনিসটা বুঝিয়েছি। দেখো capital B capital B capital S capital S, এটা হচ্ছে কি প্যারেন্টাল জনু, তোমরা এখন বুঝে গেছো। এদিকে কি আছে small B small B small S small S. আচ্ছা, ভিডিওটা চলতে চলতে তোমরা কজন করতে পারো এই চেকার বোর্ডটা সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে, যে তোমরা শুধু প্রশ্নটুকু দেখেই ভিডিওটা শেষ হতে হতে কত তাড়াতাড়ি ঝট করে ঠিক উত্তর করতে পারো সেটা অবশ্যই কিন্তু জানিও। আচ্ছা চলো, গ্যামেট উৎপাদন হচ্ছে capital B capital S small B small S, এইটা কি হলো নিজেরা বলবে। আচ্ছা, তারপর এবার কি হবে, আবার আমরা এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমাদের পরবর্তী ক্ষেত্রে ক্রস করব। এখান থেকে বলো কি তৈরি হবে, capital B capital S capital B small S, এগুলো একটা করে বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আলাদা হচ্ছে গ্যামেটগুলো, বোঝা যাচ্ছে? Small B capital S small B small S, আবার এখানে capital B capital S capital B small S small B capital S small B small S. এতক্ষণের বিষয়টা নিশ্চয়ই এই পর্যন্ত প্রত্যেকে করে ফেলেছো ভিডিও দেখতে দেখতে। আচ্ছা, এর পরের অংশটা আমরা অলরেডি জানি যে চেকার বোর্ডের সাহায্যে আমরা ষোলোটা বৈশিষ্ট্য পাবো। তাহলে এই ষোলোটা বৈশিষ্ট্যের মধ্যে কি কি আছে? Capital B capital S capital B capital S চলে আসলো এই একটা। আচ্ছা, তারপরে এইখানে চলে আসলো কি ক্যাপিটাল বি স্মল এস, তোমরা বলবে small B small S small B small S. তারপরে এই যে পুরো চেকার বোর্ডটা কিন্তু এইভাবে সম্পন্ন হচ্ছে। এটা একটা উদাহরণ মাত্র, তোমরা একদম এই পর্যন্ত নিজেরা করো, পুরো বিষয়টা তোমরা নিজেরা করো এবং লাস্টে ফেনোটাইপিক এবং জেনোটাইপিক অনুপাতটা করে নেবে, নিজেরা করে ভিডিওর সাথে ফলাফলটা মিলিয়ে নেবে, তাহলে বুঝতে পারবে যে কতটা তোমরা ঠিক করলে বা কতটা ভুল করলে। ভুল করলেও ঘাবড়ে যাওয়ার কিছু নেই, আমি অবশ্যই আরেকটা উদাহরণ দিয়ে দেখিয়ে দেব। আর যদি ঠিক করতে পারো তাহলে তো সেটা ভীষণ ভালো, বুঝতে হবে তুমি শিখে গেছো এবং বারবার প্র্যাকটিস করো। আজকের ভিডিও থাকছে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে মানুষের লিঙ্গ নির্ধারণ নিয়ে।